সিরিয়ালটা আপনার 12 জিবি 256 জিবি, এটার প্রাইস আমরা রাখছি মাত্র 92,500 টাকা। সেটার প্রাইস আমরা রাখছি মাত্র 1,03,000 টাকা। একটা বেস্ট প্রাইস, S20 brand new S24 দিয়ে আপনার Redmi Note 13 4G, এটা 8 জিবি 256 জিবি, আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়।
1,03,000 টাকায় brand new phone Samsung 24 Ultra। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন বাজারদর ব্লগ, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে চলে আসছি যমুনা ফিউচার পার্কে ফরাজি টেকনোলজিতে।
হ্যাঁ,
আমাদের সাথে আছে ভাইয়া, আপনার নামটা বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাজিদ।
মোহাম্মদ সাজিদ ভাইয়ার আজকে ফার্স্ট ভিডিও আমার চ্যানেলে, যার কারণে ভাইয়ার নামটা জানা নেই, আপনাদের সাথে পরিচয় করাই দিচ্ছি।
জি ভাইয়া, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, তো সাজিদ ভাইয়া,
হ্যাঁ, তো ভাই আমাদের ইউজ কালেকশন আছে ব্র্যান্ড নিউ, আমাদের ব্র্যান্ড নিউ এবং ইউজ অনেকগুলো কালেকশন পাবেন আমাদের কাছে এবং হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাছে।
জি
জি জি হ্যাঁ, আর আমরা সম্পূর্ণ প্রোডাক্ট দুবাই থেকে কালেকশন করি, তো সেক্ষেত্রে আমাদের কাছে একটা বেস্ট প্রাইস পাবেন আশা করি ইনশাল্লাহ।
হোলসেল প্রাইসে ব্র্যান্ড নিউ ফোন কিন্তু ভাইদের কাছে পাওয়া যাবে। জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো আজকে আমরা সর্বপ্রথম শুরু করবো হচ্ছে আপনার Xiaomi দিয়ে।
তবে আজকে কোথা থেকে দেখাবে?
Xiaomi হচ্ছে আপনার 13C, 13C এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
Xiaomi থেকে 13C ইনটেক না?
এটা আপনার দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি, আর একটা হবে 6 জিবি এবং 128 জিবি।
জি জি
4 জিবি 128 জিবি যেটা, সেটা আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা, 4 জিবি 128 জিবি ইনটেক কিন্তু দেখতে পাচ্ছেন একদম সিল করা।
জি জি, 12,000, হ্যাঁ 4 জিবি এবং 128 জিবি। জি, আর আরেকটা একদম ব্র্যান্ড নিউ ইনটেক, হ্যাঁ একদম সিল করা ইনটেক। আর আরেকটা আছে আপনার 6 জিবি 128 জিবি, আর 6 জিবি 128 জিবি যেটা, সেটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 14,300 টাকা।
জি
হ্যাঁ জি জি, 14,300 টাকা মাত্র।
6 জিবি 128 জিবি 14,300 টাকা, সরি 14,300 টাকায়।
জি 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 হ্যাঁ, এরপর চলে যাচ্ছে হচ্ছে আপনার Xiaomi আরেকটা মডেল যেটা 14C, 14C, হ্যাঁ এটা একদম ব্র্যান্ড নিউ, দেখেন একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ফোন, এগুলো একদম ব্র্যান্ড নিউ
14C ইনঅ্যাক্টিভ ফোন একদম প্যাকেট করা, যে নিতে চান কল করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন।
অবশ্যই।
জি
আর এগুলো কিন্তু আপনার সাথে থাকছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি ভাই, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ Service warranty. আর এটা হচ্ছে আপনার 14C যেটা, সেটা হচ্ছে আপনার 8 GB RAM 256 GB storage global variant, এটা আমরা প্রাইস দিয়েছি মাত্র 16,000 টাকা।
জি মাত্র 16,000 টাকায় Xiaomi 14C।
জি জি, মাত্র 16,000 টাকা 14C। যাদের কম বাজেট, মানে একটু বাজেট কম, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে মূলত এই ফোন।
জি
আর এই ফোনটা হচ্ছে আপনি নর্মালি রাফ ইউজ করতে পারবেন, এগুলো ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন, প্লাস এগুলো প্রসেসরটা খুব ভালো আছে।
জি
তো তারপর হচ্ছে আপনার Xiaomi Note সিরিজে, জি Xiaomi Note series Redmi Note 13, এটা আপনার 8 GB RAM 256 GB storage, super AMOLED display, in display fingerprint এবং 5000 mAh battery.
Xiaomi Note সিরিজে
এটাতে আপনি কি নাই, মানে মিড রেঞ্জের সবচেয়ে বেস্ট ফোন এটা, গেমিং সেট।
গেমিং সেট তাই না?
জি ভাই, এটা হচ্ছে gaming set, all in one, হ্যাঁ হ্যাঁ একের ভিতরে সব।
হ্যাঁ, মানে all in one, একের ভেতর সব।
এটা হচ্ছে আপনার Redmi Note 13 4G, এটা 8 জিবি 256 জিবি, আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়। জি জি, মাত্র 19,000 টাকার।
19,000 টাকায়। জি
সাথে কিন্তু এখানেই না, এখানে কিন্তু আরো একটা গিফট আছে, সেটা হচ্ছে একটা গ্লাস এবং হেডফোন সম্পূর্ণ আমাদের পক্ষ থেকে ফ্রি।
সম্পূর্ণ ভাইয়াদের দোকানের পক্ষ থেকে একটা প্রোটেক্টর গ্লাস দিবে, একটা হেডফোন দিয়ে দিবে।
হ্যাঁ, এবার একটা হেডফোন দিয়ে দেবো। জি, তারপর যে হচ্ছে আপনার Xiaomi Note 13 যেটা, এটা হচ্ছে আপনার 5G phone. আচ্ছা, এটার আগে আগে বলি Note 13, শুধু Note 13 5G, এটা কিন্তু আপনার 4G নিয়ে কথা বললাম, আর এটা হচ্ছে আপনার 5G।
5G phone. জি হ্যাঁ 5G
হ্যাঁ, Note 13 5G, এটা হচ্ছে আপনার, এটাও 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, এটার আমরা প্রাইস রাখছি মাত্র 27,800 টাকা। জি জি, 27,800 টাকা একদম হোলসেল প্রাইস ভাইয়া।
27,800 টাকায়। আচ্ছা
জি জি, এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হোলসেল প্রাইস।
তারপরে চলে যাচ্ছে আপনার Note 13 Pro, Note 13 Pro, হ্যাঁ Note 13 Pro, এটা আপনার 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, ঠিক আছে?
Note 13 Pro। জি
এটা আপনার super AMOLED display, in display fingerprint. তো এটার আমরা প্রাইস রাখছি মাত্র 25,500 টাকা। হ্যাঁ, 25,500 টাকা।
25,500 টাকায়,
জি ভাই, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে আরো 300 টাকা ডিসকাউন্ট।
আরো 300 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, 25,200 টাকা মাত্র।
জি, অবশ্যই এই প্রাইসে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের রেফারেন্স ভাইয়াকে দিবেন।
ঠিক আছে, জি অবশ্যই। তারপরে চলে যাচ্ছে আপনার Xiaomi যে লেটেস্ট যে প্রোডাক্ট, সবচেয়ে লেটেস্ট যেটা Xiaomi Note 14 Pro।
জি, Note 14 Pro।
হ্যাঁ, Note 14, এটা, হ্যাঁ, এটা একদম লেটেস্ট। Xiaomi 8 থেকে লেটেস্ট ফোন এখনো বের হয়নি নোট সিরিজের।
জি,
তো নোট সিরিজের আবার আর এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টের হয়, 8/128 এবং 12/256। 8/128 যেটা, এটা আরেকটা কথা, এটা কিন্তু আপনার চাইনিজ ভেরিয়েন্ট, গ্লোবাল এখনো বের হয় নাই, বুঝতে পারলেন?
আচ্ছা,
চাইনিজ ভেরিয়েন্ট। তো এটার সাথে আপনি পাবেন সেম 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা আমরা ক্লেম করে দিচ্ছি আপনাদেরকে। তো এটার কালার আছে ব্ল্যাক, হোয়াইট এবং ব্লু। আর এই প্রত্যেকটা কিন্তু আপনার তিনটা কালার আছে, ব্ল্যাক, হোয়াইট এবং ব্লু, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
তিনটা কালারই অ্যাভেলেবেল থাকবে। জি,
জি জি। তো এটা আপনার যেটা 8 GB 128 GB 14 Pro, এটার প্রাইস রাখছি আমরা মাত্র 28,500 টাকা। জি, 28,500 টাকা।
28,500 টাকা।
আর যেটা 12 GB RAM 256 GB storage, সেটার প্রাইস রাখছি আমরা 35,500 টাকা, মাত্র 35,500 টাকা।
জি, সাথে গিফট থাকবে না ভাই?
তাহলে গিফট অবশ্যই থাকবে।
অবশ্যই গিফট থাকবে,
হ্যাঁ, আর আপনাদের ভিডিও দেখে আসলে স্পেশাল একটা গিফট থাকবে।
স্পেশাল গিফট থাকবে ভিডিও রেফারেন্স দিলেই।
জি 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 অবশ্যই। তো এরপর আমাদের অ্যান্ড্রয়েডের যে কালেকশন সেগুলো শেষ, এবার চলে যাবো ফ্ল্যাগশিপের কালেকশনে।
জি
স্যামসাং এর লোয়েস্ট বাজেট যেটা আপনি অনেকে আছে আপনার ব্যাটারি ব্যাকআপ একটু বেশি চায়, যে আমার ব্যাটারি লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ দেখ বা একটা ভালো চার্জিং থাকুক, সেক্ষেত্রে আপনি এই ফোনটা, এটা আপনার 6000 mAh battery, 6000 mAh battery, এটা আছে আপনার, হ্যাঁ, Intact box, একদম brand new inactive Galaxy M14, হ্যাঁ, গ্যালাক্সি M14।
জি, 6000 mAh battery, intact box.
এটা আপনার 6 GB, sorry 4 GB RAM, 64 GB storage.
জি,
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকায় ইনটেক ফোন স্যামসাং এর।
হ্যাঁ, 13,000 টাকায় আপনার ইনটেক বক্স স্যামসাং এর। তারপর চলছে স্যামসাং গ্যালাক্সি A35। এই ফোনটা কিন্তু আপনার এত পরিমাণ চলছে যেটা আসলে বলার মতো না, কারণ এটা অনেক অনেক হচ্ছে ইউজেবল ফোন, সবাই এটা খুব পছন্দ করে এই ফোনটা।
জি জি,
জি, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A35, এটা আপনার 35, ডিমান্ড অনেক, জি জি, এটা অনেক ডিমান্ড।
A35, এটা তো ডিমান্ডও অনেক, তাই না? হ্যাঁ।
এটার আপনার তিনটা কালার আছে, এটার একটা হচ্ছে আপনার লিলেক কালার, ঠিক আছে, আর একটা কালার হচ্ছে যে আইস ব্লু কালার, দেখে একটা হচ্ছে আইস ব্লু, হ্যাঁ, অনেকগুলো কোয়ান্টিটি আছে আর সবগুলো কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি, আইস ব্লু কালার, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। জি
তো এটা আপনার আপনার আর একটা হচ্ছে আপনার যে লিলেক কালার, একটা হচ্ছে আইস ব্লু কালার এবং একটা হচ্ছে নেভি কালার। আসলে সবগুলো কালার তো নামানো পসিবল না, তাই আর কি বলে দিলাম আমি, বুঝতে পারছেন?
জি জি
তো এটা 8 GB 128 GB আর হচ্ছে 8 GB 256 GB. এটা 8 GB 128 GB price আছে মাত্র 29,500 টাকা, মাত্র 29,500 টাকা আপনি A35 8 GB 128 GB পেয়ে যাবেন।
জি, 29,500 টাকায়,
আর যেটা 8 GB RAM 256 GB storage, সেটা আপনি পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়। 34,500, সাথে সাথে 10 জিবি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
34,500 টাকায়, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে থাকছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, এবার আমি বলে দিই এই প্রোডাক্টগুলো আপনি কোথায় পাবেন। সেই অফারগুলো পেতে হলে আপনার চলে আসতে হবে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, সেটা হচ্ছে Jamuna future park level 4 block C shop নং 003D Farazi technology. এছাড়াও আপনি যদি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে ভিডিও আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে এগুলো আপনি ঢাকার 64 জেলায় আপনি ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করতে পারবেন।
ভাইরা কিন্তু কুরিয়ার সার্ভিসটাও প্রোভাইড করে bangladesh এর 64 জেলায়।
হ্যাঁ, আমরা কুরিয়ার সার্ভিসে প্রোভাইড করি।
জি
এরপর চলে যাচ্ছি তাহলে স্যামসাং গ্যালাক্সি A55। A55 এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি
এটা আপনার দুইটা ভেরিয়েন্টের, তিনটা ভেরিয়েন্টের হয়। একটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, একটা হচ্ছে 12 জিবি 256 জিবি, আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
জি
তিনটা ভেরিয়েন্টের হয়। এটা 8 জিবি 128 জিবি যেটা, সেটার প্রাইস আমরা রাখছি মাত্র 37,500 টাকা।
জি 37,500 টাকা 8 জিবি 128 জিবি।
37,500 টাকা 128 জিবি। আর 8 জিবি 256 জিবি ওটার প্রাইস রাখছি আমরা মাত্র 40,500 টাকা। জি, 8 জিবি 256 জিবি।
40,500 টাকায় 8 জিবি 256 জিবি।
আর যেটা 12 জিবি 256 জিবি সেটার প্রাইস রাখছি আমরা মাত্র 45,000 টাকা।
45,000 টাকায় 12 জিবি 256 জিবি।
জি, 256 জিবি। যাদের স্টোরেজ বেশি লাগে তাদের জন্য হচ্ছে 12 জিবি 256 জিবি।
জি
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা স্যামসাং গ্যালাক্সি A54। হ্যাঁ, এটা একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ, কিন্তু এটা ওল্ড মডেল।
A54।
এটা আপনি মার্কেটে কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের ছাড়া, কারণ এই প্রোডাক্টটা আসা বন্ধ হয়ে গেছে।
জি
তো সেক্ষেত্রে আমাদের কাছে লাস্ট এক পিসে আছে, যাদের যাদের প্রয়োজন ভিডিও দেখে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। এটা স্যামসাং গ্যালাক্সি A54 5G 8 GB 256 GB, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 37,500 টাকা।
জি 37,500 টাকা, একদম ব্র্যান্ড নিউ।
জি জি, 37, একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ফোন।
আর ইনঅ্যাক্টিভ ফোন, এই ফোনটা কিন্তু ইনঅ্যাক্টিভ যমুনা আর কোথাও পাবেন না, শুধুমাত্র ভাইয়াদের কাছে পেয়ে যাবেন।
না না, শুধুমাত্র আমাদের শপে পাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনি গুগল পিক্সেলের উপরে।
জি জি
পিক্সেলে কিন্তু একটা মোটামুটি একটা ভালো একটা চাহিদা আছে মার্কেটে, মোটামুটি ভালো একটা কাস্টমার একটা সফট কর্নার জগিয়ে ফেলেছে আপনার পিক্সেলের উপর। তো পিক্সেল, এই যে পিক্সেলের নিয়ে কথা বলবো হচ্ছে পিক্সেল 7 প্রো। পিক্সেল 7 প্রো এটা আপনার দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে আপনার 12 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি। এটা কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ হিউজ কালেকশন আছে।
এখানে কিন্তু ভাইদের কাছে হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আছে। ভাইরা কিন্তু হোয়াইট কালার।
এটা এখানে ব্ল্যাক কালার এবং এই যে হোয়াইট কালার, দুটোটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ আছে, আবার 12 জিবি 128 জিবি আছে। তো এটা 12 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে মাত্র 49,500 টাকা, মাত্র 49,500 টাকা 256 জিবি, 12 জিবি 128 জিবি।
49,500 টাকায় 12 জিবি 256 জিবি 128 জিবি, আচ্ছা সরি 128 জিবি
জি জি, 12 জিবি 128 জিবি এটার প্রাইস হচ্ছে মাত্র 49,500 টাকা। সাথে থাকছে 10 জিবি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা যেটা আপনার আরেকটা আছে, যেটা 12 জিবি 256 জিবি, সেটার প্রাইস হচ্ছে মাত্র 54,500 টাকা। হ্যাঁ, 54,500 টাকা।
54,500 টাকায়। জি
তারপর আরেকটা মডেল বলবো, এটা হচ্ছে পিক্সেল 6। এটাও কিন্তু আপনি ব্র্যান্ড নিউ, একদম ইনঅ্যাক্টিভ। এটা কিন্তু আপনি মার্কেটে কোথাও পাবেন না আমাদের শপে ছাড়া।
একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস দেখতে পাচ্ছেন। আসলে ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলো দামাদামি করার কিছু নেই, অফিসিয়াল একটা প্রাইস হয়, আনঅফিসিয়াল একটা প্রাইস হয়।
জি হ্যাঁ,
বাইরে কিন্তু খুবই ডিসকাউন্ট দামে আমাদের দিয়ে দিচ্ছে।
জি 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 জি, একদম ফুল ডিসকাউন্ট এবং বিজয় মাসে অফার প্রাইস দিচ্ছি আমরা।
জি
যেহেতু এটা বিজয় মাস, আমরা এই উপলক্ষে আমাদের সবগুলো প্রোডাক্টে খুব অফার একটা প্রাইস দিচ্ছি। তো এটা আপনার পিক্সেল 6 যেটা, এটা 8 জিবি 128 জিবি, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা। জি জি, মার্কেটে
32,500 টাকা 8 জিবি 128 জিবি।
কিন্তু এখন ব্র্যান্ড নিউ পাওয়া যায় না, ম্যাক্সিমাম সবাই ইউজড ইউজ করে, ইউজডই পাওয়া যায়। তো ইউজডের প্রাইসে দেখা যাবে 24-25 পড়ে যায় বা আরো বেশিও পড়ে যায় এর কন্ডিশনের উপরে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি, আমি প্রিফার করবো ব্র্যান্ড নিউটা নিয়ে আমারটা সিকিওর, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছে আপনার ফ্ল্যাগশিপ যেটা স্যামসাং সবচেয়ে ফ্ল্যাগশিপ যে ফোনটা আছে সেটা হচ্ছে একদম লেটেস্ট।
জি ভাইয়া একদম লেটেস্ট ফোন স্যামসাং এর, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S24 ultra.
এই স্যামসাং গ্যালাক্সি S24 ultra, এরপরে কিন্তু স্যামসাং এর কোনো ডিভাইস এখনো রিলিজ করা হয় নাই।
হ্যাঁ, এখনো আর রিলিজ হয় নাই কিন্তু হ্যাঁ আপনার 25 আসবে।
আশা করি 25-এ যে হয়তো 25 আসবে বা 25 আলট্রা, 25 প্লাস, 25 FE যে মডেলগুলো আছে রিলিজ করা হবে।
জি জি জি, হ্যাঁ এগুলো চলে আসবে। হ্যাঁ, তো আপনার এটা হচ্ছে আমাদের কাছে স্যামসাং S24 ultra. এটা কিন্তু আপনার অনেকগুলো ভেরিয়েন্ট আছে, মানে অনেকগুলো কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
এটা আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, এটাও আপনার 12 জিবি 256 জিবি, আরেকটা হচ্ছে 12 জিবি 512 জিবি। আপনার 12 জিবি 256 জিবি তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল হবে। এটা আপনার তিনটা কালার আছে, একটা হচ্ছে গ্রে টাইটেনিয়াম, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক টাইটেনিয়াম, আর একটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার টাইটেনিয়াম।
জি জি,
এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই আপনার গ্রাফ যেটা আপনার 12 জিবি 256 জিবি, সেটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1,03,000 টাকা। একটা best price, S20 brand new S24 ultra, জি একদম brand new S24 ultra, একদম ইনটেক, একদম ইনঅ্যাক্টিভ।
1,03,000 টাকায় brand new phone Samsung 24 ultra, sorry S24 ultra, একদম ইনটেক। যদি আমি সিলটা দেখাই, এখনো কিন্তু সিল খোলা হয় নাই, একদম intact box.
জি জি, এটা একদম brand new Inactive phone. হ্যাঁ, এটা আপনি
যে নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই। আর এই প্রোডাক্টটা আবার বলছি 12 জিবি 256 জিবি অফার প্রাইস দিচ্ছি মাত্র 1,03,000 টাকা। আর যেটা আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আপনার 12 জিবি 512 জিবি, এটা হলো তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা 12 জিবি 512 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 1,19,000 টাকা। জি জি, 1 লাখ, একদম brand new, না 12 512 জিবি।
1,19,000 টাকায় একদম ব্র্যান্ড নিউ 12 GB 256 GB Samsung, ও 12 512 GB S24 ultra,
জি জি জি, হ্যাঁ, এটা একদম পেয়ে যাবেন আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে। তারপর হচ্ছে স্যামসাং হচ্ছে S23 ultra.
S23 ultra.
জি জি, S2,
যমুনায় যারা বলেন ইনটেক ফোন S23 ultra পাওয়া যায় না, 4 আলট্রা পাওয়া যায় না, ভেরিয়েন্ট পছন্দ হয় না বা কালারে মিলতেছে না, ভাই আমি বলতেছি ভাইয়াদের শপে চলে আসেন, আপনার সবকিছু মিলে যাবে ইনশাআল্লাহ।
জি জি জি,
প্রাইসও আপনি রিজনেবল একটা প্রাইসও পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই। আর আমাদের মেন এমটাই হচ্ছে ইউনিক ইউনিক প্রোডাক্ট আনা।
জি
আর আমাদের ফারাজি টেকনোলজি নাম মানেই হচ্ছে ইউনিক প্রোডাক্ট, বুঝতে পারছেন?
জি
তো সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসছি স্যামসাং, এটা কিন্তু মার্কেটে আসলে শর্ট S23 ultra আপনার 12 জিবি 256 জিবি, এটার প্রাইস আমরা রাখছি মাত্র 92,500 টাকা।
জি,
জি, 92,500 S3 ultra, হ্যাঁ Intact box, ঠিক আছে।
92,500 টাকা এই Samsung Galaxy S23 ultra intact box.
তো এই প্রোডাক্টগুলো আমি আবারও বলছি, পেতে হলে চলে আসতে হবে আমার যমুনা আউটলেটে, সেটা হচ্ছে Jamuna Future Park level 4 block C shop নং 003D Faraji technology. এছাড়াও এগুলোর প্রাইস কিন্তু স্টেবল থাকে না, আপ ডাউন করে। সেক্ষেত্রে আপনার প্রাইসটা আপনি কনফার্ম প্রাইসটা জানতে আমাদের ওয়েবসাইট আছে, যেটা অ্যাড্রেসটি হচ্ছে www.farajitechnology.com.bd তে আপনি এগুলো রিসেন্ট প্রাইস, যেগুলো অ্যাকচুয়াল যে রিসেন্ট প্রাইস থাকে সেই প্রাইসটা আপনি পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি ঢাকার বাইরে পারচেজ করতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারিতে bangladesh 64 জেলাগুলো পারচেজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাইয়ার ইউটিউব চ্যানেলে।
এরকম অফার দেখার জন্য ইনটেক ডিভাইস অথবা ইউজড ফোন নেওয়ার জন্য বেস্ট প্রাইসে আপনারা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে অফারগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। Thank you so much, আসসালামু আলাইকুম।